কত সুন্দর ফুলছে দেখুন। একটা কচুরি ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। পূর্ণ নিরামিষ মুগ ডালের কচুরি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি নিরামিষ আলুর দম দিয়ে সার্ভ করেছি। নমস্কার বন্ধুরা, সুস্মিতা ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকে বানাবো মুগ ডালের কচুরি। খেতে কিন্তু খুব ভালো হয়। কচুরিটা বানানোর জন্য একটা মশলা বানাবো, তার জন্য কড়াইতে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা দিয়ে দিচ্ছি। মুগ ডালের কচুরির জন্য অবশ্যই এই মশলাটা কিন্তু বানাতেই হবে। হালকা আছে, নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। এবার তুলে নেব। এক বাটি ডাল নিয়েছি, শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দুই এক মিনিট ভেজে নিলেই হবে। জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার মতন। ভালো করে একবার নেড়ে দেবো, তা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ময়দাটা মাখিয়ে নেবো। আমি এখানে পাঁচশো ময়দা নিয়েছি। সামান্য চিনি দিচ্ছি ময়দার মধ্যে, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি সব কিছুর সাথে। এবার অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। যেমন করে আমরা লুচির ময়দা মাখাই তেমন করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়েছি। সাদা তেল উপর থেকে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। পুরটাকে তৈরি করে নেব। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, হিং ফোড়নে দিয়ে দেবো, ভেজে নেব। সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। ডালটাকে পুরো শুকনো করে নিয়েছি। এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নেবো ডালের সঙ্গে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, মশলাটা ভালো করে মিশে গেছে। এবার ডালটা নামিয়ে ডালটাকে নামিয়ে নিচ্ছি, ছাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মাখিয়ে রাখা ময়দা থেকে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় করে লেচিটা কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে নিলাম, হাতের সাহায্যে একটু গোল করে নেব চেপে চেপে।
এবার পুর ভরে নেব। পুরটাকে মাঝখানে দিয়ে দিলাম, চারিদিক থেকে ময়দাটাকে টেনে টেনে একটু চেপে চেপে দেবো। মুখটাকে ভালো করে আটকিয়ে দিতে হবে। আপনাদেরকে আর রকম পদ্ধতি করে দেখাচ্ছি। একটু বেলুন দিয়ে বেলে নেবো হালকা করে। এবার পুর দিয়ে নেবো, ভালো করে মুখটা চেপে চেপে আটকিয়ে নেব। আমি আপনাদেরকে দুরকমভাবে বানিয়ে দেখালাম, কোনটা ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইরকমভাবে সব পুরগুলো আমি ভরে নেব। পুর ভরা হয়ে গেছে। কচুরি করে ভাজার জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। হালকা হাতে বেলে নেব, বেশি চেপে বেলা যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। দেখুন একটু কিন্তু পুর বেরিয়ে যায়নি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার কচুরিটা দিয়ে দিচ্ছি। কচুরিটা ভাজা হতে থাক, ততক্ষণ আর একটা বেলে নিই। কত সুন্দর ফুলছে দেখুন, উল্টিয়ে দেবো। কালারটা দেখুন শুধু একবার, কতটা সুন্দর এসছে। একটা কচুরি ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। একই রকমভাবে আর একটা কচুরি দিয়ে দিলাম তেলের মধ্যে, উল্টিয়ে দিয়ে আর এক পিঠ ভালো করে ভেজে নেব। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানালে খেতে কিন্তু খুব ভালো হবে, আর সবকটা কচুরিই ফুলবে। ভালো করে ভাজা হয়ে গেছে দু পিঠ, এবার তুলে নেব। পূর্ণ নিরামিষ মুগ ডালের কচুরি দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি নিরামিষ আলুর দম দিয়ে সার্ভ করেছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এমনকি অনুষ্ঠান বাড়িতে মেনুতে আপনারা এই রেসিপিটা রাখতে পারেন।